আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন সংস্করণ বইটি আসছে এখানকার তৃতীয় পৃষ্ঠার এই উপর নিচে গুণগুলো করব। দেখো কয়েকটি গুণ দেওয়া হয়েছে এখানে তৃতীয় পৃষ্ঠা, এখানে পাঁচ ছয় সাত আট নয় এই পাঁচটা অঙ্ক আমরা করবো ইনশাল্লাহ আজকে। দেখো তো তোমরা গুণ অনেকে পারো, ভালো গুণ পারো, আবার অনেকে ভুল করো, কিভাবে করবো একটু দেখো, আমরা সেটা ভালো করে দেখাচ্ছি। এখানে একটু বাঁকা শূন্য ছয়। আচ্ছা দেখো আমরা কিভাবে করবো খেয়াল করো। প্রথম সংখ্যা দিয়ে উপরে সবগুলো গুণ করব, তারপরটা শেষ হলে দ্বিতীয়টা দিয়ে সবগুলো গুণ, তৃতীয়টা দিয়ে সবগুলো গুণ, চতুর্থটা দিয়ে সবগুলো গুণ। যখন আমাদের একটা শেষ হয়ে যাবে আমরা হয় নিচে ক্রস চিহ্ন দিব, না হয় শূন্য দিব। তোমরা ক্রস দিলে হবে, শূন্য দিলে হবে, কোনো সমস্যা নাই। তো দেখো আমরা শুরু করব সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে কত পাঁচ, সাত দ্বিগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচে যোগ করলে উনিশ হয়, উনিশের নয়, হাতে আছে কত এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে আছে তিন, তিন সাতা একুশ, একুশ আর তিনে চব্বিশ, চব্বিশের চার, হাতে আছে দুই, সাত সাতা উনপঞ্চাশ আর দুয়ে একান্ন। আমাদের প্রথম ঘর গেল, প্রথম ঘর যাওয়ার পরে আমরা শূন্য দিবে। এখানে তুমি যেখানে শূন্য না দিয়ে ক্রস দাও সেক্ষেত্রেও হবে, কোনো সমস্যা নাই। শূন্য দিলাম আমি। এরপর দেখো তিন আটা চব্বিশ, চব্বিশের চার, হাতে কত দুই, তিন দ্বিগুণে ছয়, ছয় আর দুয়ে আট, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে আছে এক, তিন তিন নয় আর একে দশের শূন্য হাতে আছে এক, তিন সাতা একুশ, একুশ আর একে বাইশ, বাইশ, দুই ঘর গেছে, দ্বিতীয় ঘরের নিচে শূন্য দাও। এরপর দেখো আট আটা চৌষট্টি, চৌষট্টি চার, হাতে কত ছয়, আট দ্বিগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশের দুই, হাতে কত দুই, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে কত চার, তিন আটা চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশ, আঠাশের আট, হাতে কত দুই, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুয়ে আটান্ন, আটান্ন লেখো। তিন ঘর গেছে, তিন ঘর বরাবর শূন্য দাও। পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চার হাতে আছে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশে ছয়, হাতে আছে দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, সাত হাতে আছে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। এবার আমরা সবগুলো যোগ করবো, ছয় নয় আর চারে তেরো, তিন হাতে আছে এক, এক আর ছয়ে সাত, সাত আর আটে পনেরো, পনেরো আর চারে উনিশ, উনিশের নয় হাতে আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ পাঁচে দশ, দশ আর দিয়ে বারো দুই হাতে আছে এক, এক আর একে দুই, দুই দুই চার, চারে চারে আট, পাঁচ আর দুয়ে সাত, সাত আর আটে পনেরো, পনেরো আর ছয় যোগ করলে একুশ, একুশের এক হাতে আছে কত দুই, দুই আর আট, আটে দশ, বারো, সতেরো, সাত হাতে আছে এক, এক আর পাঁচে ছয়, ছয় ছয় বারো দুই হাতে আছে এক, এক আর তিনে চার। এখানে তুমি লিখে দিতে পারো নির্ণয় গুণফল, উত্তর লিখতে পারো অথবা উত্তর এত অথবা নির্ণয় গুণফল এটা লিখতে পারো। নির্ণয় গুণফল লিখে এটা লিখতে পারো বিয়াল্লিশ একাত্তর বিরাশি নয়শো ছত্রিশ এটা। এরপর দেখো আমরা ছয় নাম্বারটা করি আগে, পাঁচের পরে ছয়, চার ছয় চব্বিশে চার হাতে আছে কত দুই, ছয় সাতা বিয়াল্লিশ আর দুই যোগ করলে চুয়াল্লিশে চার হাতে আছে চার, পাঁচ পাঁচ ছয় তিরিশ আর চারে চৌত্রিশে চার হাতে আছে তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে যোগ করলে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন আসে। এক ঘর গেছে, এক ঘর নিচে শূন্য দাও, ক্রস দিলে হবে। চারে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, নয় শূন্য শূন্য। দ্বিতীয় গেছে, দ্বিতীয় ঘর বারোটা শূন্য দাও। চার ছয় চব্বিশের চার হাতে কত দুই, ছয় সাতা বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশের চার হাতে কত চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশে আর আর চারে যোগ করলে চৌত্রিশের চার হাতে কত তিন, ছয় নং চুয়ান্ন আর তিনে সাতান্ন। তৃতীয় ঘর গেছে, তৃতীয় ঘর বারোটা শূন্য দাও। এরপরে চার চারে ষোলো, ষোলোর ছয় হাতে আছে কত এক, চার সাতা আঠাইশ, আঠাশ আর এক উনত্রিশের নয় হাতে আছে দুই, চার পাঁচ এক কুড়ি আর দুয়ে বাইশ, বাইশের দুই হাতে আছে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, এখানে আটত্রিশ হবে। এবার আমরা যোগ করবো, শূন্য চারে চার, চার চারে চারে আট, দশ আর সাতে যোগ করলে সতেরো, সাত হাতে আছে এক, দশ চোদ্দ আর পাঁচ যোগ করলে উনিশের নয় হাতে আছে এক, এক আর সাথে আট, আট আর দুই দশ শূন্য হাতে আছে এক, এক আর কত পাঁচে ছয়, ছয় আর আটে যোগ করলে চোদ্দ, চার হাতে আছে এক, এক আর তিনে চার। এখানে লিখে দাও নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল কত চুয়াল্লিশ শূন্য সাতানব্বই আট চার চার। এটা এবারে আমরা সাত নাম্বার করব। সাত নাম্বার দেখো পাঁচ আর ছয়, এখানে যদি আলাদা, আচ্ছা আলাদা করে দিই, এখানে এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা করে দিচ্ছি। দেখো এবার দেখো সাত নং তেষট্টি, তিন হাতে আছে ছয়, সাত দ্বিগুণে চোদ্দ আর ছয়ে যোগ করলে বিশ বা কুড়ি, কুড়ি শূন্য হাতে আছে দুই, সাত নং তেষট্টি, তেষট্টি আর দুই যোগ করলে পঁয়ষট্টির পাঁচ হাতে আছে ছয়, তিন সাতা একুশ, একুশ আর ছয় যোগ করলে সাতাশ, সাতাশে সাত হাতে আছে দুই, ছয় সাতা বিয়াল্লিশ আর দুই যোগ করলে চুয়াল্লিশ, এক ঘর গেছে এক ঘর নিচে জিরো দাও। এবার নয় নং একাশি, একাশির এক হাতে আছে আট, নয় দ্বিগুণে আঠারো, আঠারো আর আটে যদি আমরা যোগ করি কত আসে ছাব্বিশ, ছাব্বিশে ছয় হাতে আছে দুই, আর নয় নং একাশি, একাশি আর দুই যোগ করলে তিরাশি, একাশি বিরাশি তিরাশি, তিন হাতে আছে আট, তিন নং সাতাশ, সাতাশ আর আটে যোগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে কত তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে কত চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন, দুই ঘর গেছে দুই ঘর নিচে জিরো দাও বা ক্রস দাও। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে আছে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, চার হাতে আছে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশের ছয় হাতে আছে চার, তিন পাঁচা পনেরো, পনেরো আর চারে উনিশের নয় হাতে আছে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, তিন ঘর গেছে তিন ঘর বরাবর জিরো দাও। চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে কত, চার নং ছত্রিশের ছয় হাতে আছে তিন, চার দ্বিগুণে আট আর তিনে এগারো, এক হাতে আছে এক, আর চার নং ছত্রিশ আর একে সাঁইত্রিশের সাত হাতে আছে তিন, তিন চারে বারো, বারো আর তিনে পনেরো পাঁচ হাতে আছে এক, আর এখানে চার ছয় চব্বিশ আর একে কত হয় পঁচিশ। এবার যোগ করবো। একটা জিনিস মনে রাখবে, এই সংখ্যা কিন্তু বরাবর লিখতে হবে, নাহলে কিন্তু তোমার হিসাবে গরমিল হয়ে যাবে। তাহলে এখানে দেখো তিনের তিন এক, পাঁচ আর এগারো ষোলো ছয়, হাত আছে এক, দশ এগারো, এগারো তিনে চোদ্দ, চোদ্দ আর হাতে যোগ করলে একুশের এক, হাতে আছে দুই, দুই আর একে তিন, তিন আর ছয় নয়, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ আর চারে আঠারোর আট, হাতে কত এক, এক আর নয় দশ, দশ আর সতেরো, সাতে সতেরো, সতেরো আর সাথে যদি যোগ করি কত হয় চব্বিশ, সতেরো সাথে যোগ করলে চব্বিশ, চব্বিশ আর চারে যোগ করলে আঠাশের আট, হাতে আছে কত দুই, দুই আর পাঁচে যোগ করলে সাত, সাত আর একে আট, আট আর পাঁচে যোগ করলে তেরো, তিন হাতে আছে এক, এক আর পাঁচে ছয়, ছয় তিন নয়, আর এখানে আছে দুই। এটা এখানে লিখে দিতে পারো নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল কত আসলো উনত্রিশ আট তিনশো অষ্টআশি ষোলো তেরো, এটা। এরপর দেখো আট নাম্বার করবো। আট নাম্বার আছে আট একে আট, আট একে আট, এক একে এক, তিন একে তিন, নয় একে নয়। এরপরে তিন আটা চব্বিশ, আচ্ছা ক্রস দিলাম, আচ্ছা এটা দিলাম ক্রস, তিন আটা চব্বিশের চার, হাত আছে কত দুই, তিন আটা চব্বিশ আর দুয়ে ছাব্বিশের ছয়, হাত আছে দুই, তিন একে তিন, তিন আর দুয়ে পাঁচ, তিন তিন নয়, তিন নং সাতাইশ, দুই ঘর গেছে দুই ঘর গেছে ক্রস দিলাম, আট নং বাহাত্তরের দুই, হাত আছে সাত, আট নং বাহাত্তর আর সাথে যোগ করলে উনআশি, উনআশি নয়, হাতে আছে সাত, আর নয় একে নয়, নয় আর সাথে কত হয় ষোলো, ছয়, হাত আছে এক, আর তিন নং সাতাইশ, সাতাইশ আর একে আঠাশের আট, হাত আছে দুই, নয় নয় একাশি, বিরাশি তিরাশি, তিরাশি, তিন ঘর গেছে তিন ঘর বরাবর ক্রস দাও, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, পাঁচ আটা চল্লিশে চল্লিশ আর চারে চুয়াল্লিশের চার, হাতে আছে চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, তিন পাঁচ আর পনেরো পাঁচ, হাতে আছে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশ। এবার আমরা যোগ করব, আট বারো দুই হাতে আছে এক, এক একে দুই, দুই আর ছয় যোগ করলে আট, আট আর দুই দশের শূন্য, হাতে আছে এক, একান্ন দশ, দশ আর পাঁচে পনেরো পাঁচ, পনেরো সরি পনেরো আর তিনে আঠারো আট, হাতে আছে এক, এক আর নয় দশ, দশ উনিশ, উনিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশের নয়, হাতে আছে দুই, এগারো আর আটে কত উনিশ, উনিশ আর ছয় যোগ সাথে যোগ করলে কত হয় ছাব্বিশে ছয়, হাতে আছে দুই, দুই আর পাঁচে সাত, সাত আর তিনে আট, সাত আর তিনে দশ, সাত আর তিনে দশ, দশ আর দুই বারো, দুই হাতে আছে এক, এক আর ছয় সাত, সাত আর আট যোগ করলে পনেরো, পাঁচ হাতে আছে এক, এক আর চারে পাঁচ। এখানে লিখে দিতে পারো নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল পঞ্চান্ন, ছাব্বিশ, আটানব্বই, শূন্য, দুই, আট। এবারে শেষ নয় নাম্বার অঙ্কটি করব। দুই দ্বিগুণে চার, দুই দ্বিগুণে চার, সাত দ্বিগুণে চোদ্দ, চার হাত আছে এক, নয় দ্বিগুণে আঠারো একে উনিশের নয় হাত আছে এক, ছয় দ্বিগুণে বারো একে তেরো, এক ঘর গেছে এক ঘর কাটো, দুই একে দুই, সাত একে সাত, নয় একে নয়, ছয় একে ছয়, দুই ঘর গেছে দুই ঘর কাটো, সাত দ্বিগুণে চোদ্দ, চার হাতে আছে এক, সাত সাতা উনপঞ্চাশে আর একে পঞ্চাশের শূন্য হাতে আছে পাঁচ, সাত নং তেষট্টি, তেষট্টি আর পাঁচে আটষট্টির আট হাতে আছে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ, তৃতীয় ঘর কাটে দিলাম। নয় দ্বিগুণে আঠারোর আট হাতে আছে এক, সাত নং তেষট্টি আর একে চৌষট্টি, চার হাতে আছে ছয়, নয় নং একাশি, একাশি আর ছয়ে সাতাশি, সাতাশি সাত হাতে আছে আট, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর আটে যোগ করলে কত হয় বাষট্টি, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, হ্যাঁ ঠিক আছে বাষট্টি। এখন আমরা সবগুলো যোগ করব, তাহলে চার কত হয় ছয়, নয় আর সাতে ষোলো, ষোলো আর চারে কুড়ি, শূন্য, হাতে আছে দুই, দুই আর আর তিনে পাঁচ, পাঁচে আর নয় যোগ করলে চোদ্দ, চোদ্দ আর আটে যোগ করলে বাইশ, বাইশের দুই হাত আছে দুই, দুই আর আটে যোগ করলে দশ, চোদ্দ, বিশ, একুশের এক হাত আছে দুই, দুই দশ, সতেরো, সাত হাত আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর দুই সাত, আর এখানে হবে ছয়। এখানে লিখে দিব নির্ণীয় গুণফল, নির্ণীয় গুণফল, গুণ ফল কত চৌষট্টি। যদি আমাদের যোগ বিয়োগ হিসাবে কোনো ভুল না হয়ে থাকে তাহলে অঙ্কগুলো ঠিক আছে। এভাবে তোমরা গুণগুলো করে চর্চা রাখবা, নিশ্চয়ই তোমাদের এখানে বড় বড় গুণ দিছে, এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদেরকে দিবে। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।